joyram, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আজকের ভিডিও ফেনীতে শ্রীশ্রীঠাকুর ও কবি নবীনচন্দ্র সেনের মিলন এক অলৌকিক সাক্ষাৎকার। ভক্তি, ইতিহাস ও আধ্যাত্মিকতার অপূর্ব মেলবন্ধন নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই।
Sri Sri Ramthakur o Ganer Vhubon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই কাহিনী শুধু একটি যুগপুরুষের অলৌকিক লীলাই নয়, বরং একজন কবির হৃদয় ছোঁয়া উপলব্ধির ইতিহাস। চলুন শুনে নেই গভীর শ্রদ্ধা ও ভালোবাসা সেই অনন্য অধ্যায়। joyram, জয় গোবিন্দ। নোয়াখালীর বিভিন্ন স্থানে শ্রী শ্রী ঠাকুরের অলৌকিক লীলার পর তিনি গোপনে উপস্থিত হন ফেনী শহরে। সেখানে তিনি সরকারের অধীনে ওভারসিয়ারের তত্ত্বাবধানের কাজ করেন। তাহার দায়িত্ব ছিল নির্মাণাধীন জেলখানার কুলি ও মিস্ত্রিদের দেখাশোনা করা। সেই সময় ফেনীর সাব ডিভিশনাল অফিসের হিসেবে কর্মরত ছিলেন অফিসার হিসাবে কবি কবিবর নবীনচন্দ্র সেন। শ্রী শ্রী ঠাকুরের অলৌকিক লীলা সম্পর্কে লোকমুখে বহু কথা শুনে কবিবরের মনে ঠাকুরের সাথে পরিচয় হওয়ার আকাঙ্ক্ষা জাগে। তিনি নিজেই ঠাকুরকে তাহার বাসভবনে নিয়ে আসেন ও ঠাকুরের কাছ থেকে আধ্যাত্মিক ও ধর্মীয় বিষয়ে নানান আলোচনা করেন। কবিবর এবং তাহার স্ত্রী উভয়ই ঠাকুরের অপার শ্রদ্ধা ও ভালোবাসা গ্রহণ করেন। সেই সময়ে ঠাকুর ছিলেন যুবক, সুদর্শন, সুস্বভাব, সাধনমগ্ন এক মহাপুরুষ। তার আচরণে এবং বা কথায় বা চেহারায় কোনো প্রচারের আভাস ছিল না। তিনি ছিলেন একেবারে সরল, সাদাসিধে এক আত্মার এম্বডিমেন্ট। joyram, জয় গোবিন্দ। কবি নবীনচন্দ্র সেন নিজের আত্মজীবনী আমার জীবন গ্রন্থে একটি অধ্যায়ে প্রচারক না প্রবঞ্চক শিরোনামে ঠাকুরের লীলার বিশদ বর্ণনা দিয়েছেন। সেই সময়ে ধর্মের নামে বহু ভণ্ডামির খবর সংবাদপত্রে প্রকাশিত হতো। তবে শ্রী শ্রী রাম ঠাকুরকে নিয়ে এমন কোনো নেতিবাচক কথা কবির কানে পৌঁছায়নি। তিনি ঠাকুরকে ভণ্ড কিংবা প্রচারক বলে না, বরং বললেন, এই মহাপুরুষ ছিলেন প্রকৃত সন্ন্যাসী, যিনি বলেন, স্বভাবের জীব স্বভাবে থাকুক, মানব জাতি মানবের সেবায় মিশুক। এভাবে কবির হৃদয়ে ঠাকুরের এক অলৌকিক সত্য সাধনার প্রকাশ রূপ হয়ে ধরা দেন। জয় রাম, জয় গোবিন্দ। এই ছিল আজকের গল্প শ্রী শ্রী ঠাকুর ও কবি নবীনচন্দ্র সেনের মিলন, এক অলৌকিক যুগবন্দির এক চিরন্তন সান্নিধ্য। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানাতে ভুলবেন না এমন আরও আধ্যাত্মিক গল্প পেতে চান কিনা। নিচে সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন ভক্তি, ইতিহাস ও মানবিকতাকে নিয়ে সঙ্গে নিয়ে। জয় রাম, জয় শ্রী কবিল্লনাথের জয়, জয় রাম ঠাকুরের জয়, জয় সত্যনারায়ণের জয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি অনেকক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখার জন্য। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর আশীর্বাদ সবার জীবন ধন্য হোক। জয় রাম, জয় গোবিন্দ।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.